আজকে আমি রান্না করব ওলের তরকারি। ওল কচুগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওলগুলো, ভালো করে ভেজে নেব। এখানে আমি নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ ধনিয়া গুঁড়ো আমি মিশিয়ে রাখছি, এর মধ্যে একটু জল দিয়ে দেব। এর মধ্যে জল দিয়ে রাখলাম। ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আমি 2 চামচ সর্ষে বাটা দিয়ে দেব। ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এক বাটি জল এবার দিয়ে দেব। এক বাটি জল দিয়ে দিয়েছি। 15 মিনিট আমি জল দিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে দিলাম।
এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।